আপনার কি জয়েন্টে ব্যথা, হাঁটু ফুলে যাওয়া ও পায়ের আঙুলে ব্যথা হয়? হতে পারে এটি ইউরিক অ্যাসিডের লক্ষণ। আজ আপনার জন্য থাকছে সহজ আয়ুর্বেদিক সমাধান। ইউরিক অ্যাসিড হলো শরীরের একটি বর্জ্য পদার্থ, কিন্তু কিডনি যখন এটিকে শরীর থেকে ঠিকমতো বের করতে না পারে, তখন এটি জয়েন্টে জমে গিয়ে ব্যথা ও ফোলাভাব সৃষ্টি করে। ইউরিক অ্যাসিডের কারণে জয়েন্টে ফোলা এবং ব্যথা হতে পারে, হাঁটুতে ব্যথা হতে পারে, আঙুলে ব্যথা অথবা লালচে ভাব থাকতে পারে, প্রস্রাবে জ্বালাপোড়া হতে পারে। বেশি প্রোটিনযুক্ত খাবার খাওয়া, রাতের খাবার দেরিতে খাওয়া এবং পরিমাণের তুলনায় জল কম পান করলে ইউরিক অ্যাসিড বেড়ে যেতে পারে। আয়ুর্বেদে এর সহজ সমাধান আছে। গোক্ষুরা, গিলয়, হরিতকি জলে ভিজিয়ে খান। পটল, লাউ, গাজর, শসা বেশি খান। মাংস, ডাল ও অতিরিক্ত টক খাবার এড়িয়ে চলুন। এই টিপসগুলি মেনে চলুন, ইউরিক অ্যাসিড নর্মাল হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। মনে রাখবেন, স্বাস্থ্যই বড় সম্পদ, আর সুস্থ জীবনই সুখী জীবন।